আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামদ এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী জয় মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে কিছু কিছু অভিমান ইমন করলেন শরৎ বাজাতে জানলে বড় ভালো হবে কিভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেটে সাজানো প্রিয় অন্তপুরে ঢুকে গেছে জল মুহুর মুহুর নৌকা ডুবি ভেসে যায় পৃথিবীর যাবতীয় ডিঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুরি পড়া হাতে নর্তকীর মতো নিচে ঘুরে ঘুরে ঘাগড়াচ্ছ বলে সব কিছু কেড়ে নেয় নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে প্রকাণ্ড উদ্যান এই পড়া ঘরে দরে চাপা এই চুনকাম দরবারি কানারা নাম শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে